আটা আটা করলা ভাজি আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ, এজন্য আমি করলা ভাজি ঝরঝরা করি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে ভীষণ ভালো আছি। Shahina vlogs-এ আপনাদের স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, আপনারা দেখবেন কিন্তু আমার ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, এই যে রান্নার জন্য চুলোর মধ্যে পেঁয়াজ মরিচ তেল দিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়েছে, হলুদ দিয়ে দিতেছি, লবণ দিয়েছি, এখানে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এই দেখেন করলাগুলো দিয়ে দেব। তার সাথে আছে ছোট দেশি আলু, এটা বলে বগুড়ার পাকড়ি আলু আমাদের ওদিকের ভাষা। এই আলুটা খেতে ভীষণ ভালো লাগে। তবে বড় আলুটা মানে হল্যান্ডার যাকে বলে, সেটা আমাদের কাছে বেশি ভালো লাগে না, তাই এই আলুটা খেতে ভীষণ ভালো। করলা ভাজি হোক, সিম ভাজি হোক, এই আলু দারুণ স্বাদ বাড়িয়ে দেয়। আর এদিকে ভীষণ বৃষ্টি হচ্ছে, মোবাইলের ক্যামেরায় দেখা যাচ্ছে না ততটা, ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু আকাশ ডাকতেছে, আমার ভয়ও লাগতেছে, কারণ চুলা জ্বালা আর চুলার এখানে আগুন জ্বলতেছে, আবার এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ের তো কথা।
এই যে দেখেন সেই বৃষ্টি,
দুপুরের রান্না করতেছি, এখানে আবার ডিম ভুনা করবো। ডিম ভুনার জন্য পেঁয়াজ কেটেছি, ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ডিম ভুনা করব।
ডিম ডিম রান্না করবো। আছে।
আমরা ফ্যামিলি মেম্বার অল্প তো, এর জন্য এতটুকু। এদিকে আবার এই করলা, তারপরে আলুতে যে পানি ছিল এই পানিটা এখানে শুকায়নি। এখানে আমি আমার ঘরোয়া মশলা, আমি তো সব তরকারিতে মশলা দিই, মশলা ছাড়া খেতেই পারি না, মশলাটা দিয়ে দিলাম।
প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আনাম আব্বুকে দিয়ে দিয়েছে।
এদিকে আবার দেখতেছি আমাদের বাসার কাছেই একটা পুকুর আছে, বড় পুকুর, এখানে দেখতে ভালোই লাগে, সবাই এখানে গোসল করে। এদিকে আমার করলা ভাজিটা অলরেডি হয়ে গিয়েছে। ছোটোবেলায় যখন দেখতাম মা করলা ভাজি করে, তখন মন মেজাজটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। মানে করলা ভাজি দেখে এমনিতেই পেট ভরে গিয়েছিল। এখন মাছ মাংস খেতে ভাল লাগে না, ভাজি ভর্তা শাক এগুলো খেতে ভীষণ পছন্দ লাগে। আর এই যে করলা ভাজি আমার হাজবেন্ডের জন্য মানে আটা আটা করতে হয়, ঝরঝরে করিনি।
হয়ে গেছে, বেশি ঝরঝরা করিনি।
এদিকে আবার ডিম ভুনা করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি,
হয়ে গেছে। ডিমের জন্য আমি বসিয়ে দিয়েছি।
এদিকে আবার ভিডিও করতেছি।
কালারটা কিন্তু হলুদ কালার।
তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন।
অবস্থা।
আমি এখন ডিম ভুনা করব। আল্লাহ হাফেজ।